Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কারণ ঈদের আর একদিন বাকি আছে। এই মুহূর্তে সবারই মন ভালো থাকে আমি জানি। তো এই মুহূর্তে নিশ্চয় সবার কেনাকাটা ডান হয়ে গেছে, আমারও কেনাকাটা হয়ে গিয়েছে। আমি সব কিছু কিনেছি, তবে দেখানোর আসলে সুযোগ পাইনি, যেহেতু বাবার বাড়িতে ঈদ করব, কিনে ওইখানে চলে গিয়েছি, ওইখানে রেখে এসেছি কিছু কিছু এখানে কিছু ওইখানে, এলোমেলোর কারণে কিছু দেখানো হয়নি। তো মুয়াজের জামা কাপড় রোদে দেওয়ার জন্য ছাদে এসেছি, এই জন্য কিছু ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি। তারপর মুনতাসিরের বার্থডে ছিল, তো ওর জন্য কিছু করব না ভেবেছি। তারপরে ও ভাবতেছে যে আমার জন্য কিছু করে না, ছোটো ভাই হওয়াতে আমার জন্য আদর কমে গিয়েছে। তারপরে একটা কেক নিয়ে এসেছি। তো আর বেশি পার্টি করা হয়নি, ওরা মামাতো ভাই বোনে মিলে নিজেরা নিজেরাই কেকটা কেটে নিতেছে আর নিজেরাই খেতেছে। তো আজকে ভিডিওটা করার সময় বেশ ডিস্টার্ব হয়েছিল, যেমন মুনতাসির মুয়াজ দুই ভাই পাশের রুমে বসে চিৎকার চেঁচামেচি করতেছে, অন্যদিকে আমি কয়েকবার ভিডিওর কেটে দিতেছি, বারবার ওরা সাউন্ড করতেছে। দোতলার মধ্যে বাসার কাজ চলতেছে, সেখান থেকেও শব্দ এসেছে। তো আসলে ভালো লাগতেছে না এভাবে সাউন্ড শুনে কাজ করতে।
মনে জানা কা
অনেক কষ্ট করে ভিডিওটা মেক করেছি, প্লিজ আপনারা একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, কান্দি ওয়াজ করে, কান্দি ওয়াজ করে। হ্যাঁ হ্যাঁ, ও ও ও মা গো, আগে মারে খাবা তুই খেয়ে।
তো আজকে বিরিয়ানি রান্না করব, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বাসা সবার সবাইকে ইফতার দিব। তো এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি। আমি ছোট ছোট করে খাসির মাংসগুলোকে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আমি সব কিছু মশলা হাতে হাতের অনুমান করে দিব, আমি কিছু মেপে আসলে রান্না করি না, এই জন্য যেহেতু আমি রেসিপি শেয়ার করি না। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হালকা কিছু দিয়ে দিয়েছি। তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়ো, লবণ, তেল সব কিছু হাতের পরিমাণ মতোই দিয়ে মেখে নিতেছি ভালোভাবে। এভাবে রান্না করলে বিরিয়ানিটা বেশ টেস্ট হয়। তো আমি বিরিয়ানির জন্য মাংসটা তৈরি করে নিতেছি। এভাবে তৈরি করে নিয়ে পনেরো থেকে বিশ মিনিট দমে রেখে দিলে রান্না বেশ মজা হয়। তারপরে আমি বিরিয়ানি মশলা বেশ বেশটা আবার খানিক দিয়ে দিতেছি, আর অল্প কিছুটুকু আমি চালের জন্য রেখে দিতেছি। এরপর আমি মাংসগুলাকে চুলার মধ্যে বসিয়ে দিব।
তারপর বেশ ভালোভাবে কষিয়ে গেছে, পানি বের হয়ে গেছে। এই মুহূর্তে আমি এলাচি কয়েকটা ফেটে এরপরে লবঙ্গ এবং কিছু তেজপাতা দিয়ে দিতেছি। তারপরে একসাথে আমি পানি দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিছি। পানি দিয়ে ভালোভাবে মাংসগুলো বেশ নরম করে নিব। বিরিয়ানি খাওয়ার সময় যদি মাংসটা একটু শক্ত থাকে তখন খেতে আসলে সুস্বাদু লাগে না, এই জন্য বেশ ভালো করে একবারে ভুনা ভুনা করে নিয়েছি। মাংসগুলো হয়ে যাওয়ার পরে আমি অন্য চুলায় দিয়ে চাউলটা বসিয়ে দিব। চাউলটা যত বেশিক্ষণ ভাজা ভাজা করা যায় তত বিরিয়ানিটা ঝরঝরা হয়। তো আমি এই জন্য একটু বেশিক্ষণ সময় নিয়ে আমি চাউলটা ভেজে নিব। আর মাংসটা একটু তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য গরম পানি দিয়ে দিতেছি আমি। তো তেলের পাতিলে তেল বসিয়ে দিয়ে আমি এখানে বেরেস্তা পেঁয়াজের মধ্যে চাউলটা দিয়ে দিছি। তারপর ভালো করে ফ্রাই করে নিব অনেকক্ষণ। লালচে ভাব আসার পর আমি চাউলের মধ্যে পানি ঢেলে দিব। আসলে ছোটো বাবু নিয়ে কি রান্না করব করব না এরকম একটা সময় যাচ্ছিল, তো ভেবেছি করে ফেলি। তো ছোটো বাবু নিয়ে এসবগুলো করা যায় না, না হয় ইফতার আইটেম ভাজা পোড়া দিয়েই দিব বা ভেবেছিলাম, তো সেটা আর হয়নি। এই জন্য শর্টকাট বিরিয়ানিটা রান্না করে নিতেছি। এটা একটু শর্টকাট মনে হয়েছে আমার কাছে। এরপর আমি লিকুইড গরুর দুধ আমি ঢেলে দিতেছি। এই মুহূর্তে আমি ভুনা মাংসগুলোকে ঢেলে দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আমার মাংসটা যেহেতু আমি পানি পরিমাণ মতো মেপে দিয়েছি, এই জন্য আমার বরাবর হয়ে গিয়েছে, একবারে ঝুনা ঝুনা হয়ে গিয়েছে। আমি এখান দিয়ে কাঁচামরিচগুলা দেওয়ারও সুযোগ পাইনি, লাস্টে আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তো মাংসগুলো একটু নরমের মধ্যে খেতে বেশ টেস্ট এবং সুস্বাদু হয়েছে। তো যারা এ পর্যন্ত এসেছেন আমার ভিডিওর মধ্যে প্লিজ একটু লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে বিকেলে আমরা, আজকে না সরি আগামীকালকে আমরা বাবার বাড়িতে চলে যাব ঈদ করার জন্য। তো আর একদিন পর যেহেতু ঈদ, আগামীকালকে সৌদি আরব ঈদ যেহেতু বলে দিয়েছে, তো আমাদেরও উনত্রিশটাই রোজা হবে। যেহেতু সৌদি আরবের একদিন পরে আমাদের ঈদ হয়। তারপরে আমি বিরিয়ানিগুলোকে প্লেটে সাজিয়ে একটা ডিম আর শসা, খেজুর আর পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে ছিটে দিয়ে দিয়ে দিয়েছি সবার জন্য। এ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।